October 3, Kamal Uddin Hall Reunion. আপনারা থাকছেন তো? কত সময় পার হয়ে গেছে, এবার আবার ফিরে দেখা প্রাণের কামাল উদ্দিন হলটাকে।
চলেন, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আমাদের কামাল উদ্দিন হল রিইউনিয়নের রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করবেন। তো রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করার জন্য প্রথমে আপনারা আমাদের লিঙ্কে ক্লিক করার পরে যে কোনো একটা ব্রাউজার দিয়ে আমাদের লিঙ্কটাকে ওপেন করে নেবেন। ওপেন করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে আমাদের কামাল উদ্দিনের রিউনিয়ন উপলক্ষে এই ওয়েবসাইটটা তৈরি করা। তো এখানে আসার পর আপনারা প্রথমে যে জিনিসটা করবেন সেটা হচ্ছে যে এখানে ক্লিক ফর রেজিস্ট্রেশনের বাটনে ক্লিক করে দিলে আপনাদের সামনে আমাদের রেজিস্ট্রেশন ফর্মটা ওপেন হয়ে যাবে। তো ফর্ম ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের মেইন কাজগুলো এখান থেকেই শুরু হয়ে যাবে। তো যে জিনিসটা আপনাদের প্রথমে করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের ভার্সিটিতে কোন সেশনে আপনারা ছিলেন সেটা এখান থেকে পূরণ করে দিবেন। তো আমি আমার নিজের আমি কত সেশনে সেটা আমি পূরণ করে দিচ্ছি। তো এখানে আমার যেহেতু 2020-21 সেশনের, আমি সেহেতু আমি 2020টা সিলেক্ট করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন আমার সেশনটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো তারপরে নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে full name, father's name, mother's name, gender. তো এগুলো তো আপনারা বুঝতেই পারছেন এখানে কি করতে হবে। এখানে ফুল নেমের কাছে আপনার পুরো নামটা দিয়ে দিতে হবে। তো আমি আমার পুরো নামটা দিয়ে দিচ্ছি। তো আমার নিজের নাম দিয়ে দেওয়ার পরে এখানে নিচে থাকবে হচ্ছে ফাদার্স নেম, এখানে আমি আমার বাবার নামটা দিয়ে দিব। তো তারপরে আমি আমার মায়ের নামটা লিখে দেবো এখানে। তারপরে এখানে জেন্ডার মেলে থাকবে। তারপরে আপনারা এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিবেন। তো আমি আমার ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিচ্ছি এখানে। সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনার এনআইডি নাম্বার, আপনার মোবাইল নাম্বার অ্যান্ড রিলিজিয়নটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে মোবাইল নাম্বার দিয়ে দিলাম, আমার রিলিজিয়নটা দিয়ে দিলাম অ্যান্ড আমার ব্লাড গ্রুপ, আপনাদের ব্লাড গ্রুপ যেটা আপনারা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন আপনাদের রেজিস্ট্রেশন আইডি। তো এখানে আপনাদের রেজিস্ট্রেশন আইডিটা আপনাদের সেশনের সঙ্গে মিল রেখেই অটোমেটিক হয়ে যাবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে প্রথমে যে জিনিসটা চলে আসবে সেটা হচ্ছে যে অকুপেশন। তো অকুপেশনের জায়গায় আপনি যদি বিজনেস করে থাকেন বিজনেস দিবেন, যদি কোনো জব করে থাকেন তাহলে জবটা দিয়ে দিবেন। আর যদি রানিং স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনারা এখানে স্টুডেন্টটা লিখে দিতে পারেন। তো আমি এখানে স্টুডেন্টটা লিখে দিচ্ছি। স্টুডেন্ট হয়ে থাকলে আপনাদের কোনো ডেজিগনেশনের দরকার নেই, বাট আপনি যদি কোনো জব করে থাকেন সেক্ষেত্রে আপনারা আপনাদের নিজেদের ডেজিগনেশনটা এখানে লিখে দিতে পারেন। তো আমি যেহেতু স্টুডেন্ট দিয়ে দিয়েছি তো আমি এখানে ডেজিগনেশন আর দিলাম না, আপনারা আপনাদেরটা আপনাদের মতো করে দিয়ে দিবেন।
তো তারপরে আপনাদের এখানে চাইবে হচ্ছে আপনারা কত নাম্বার রুমে ছিলেন বা কত নাম্বার রুমে আছেন। তো আমি এখানে আপাতত 201 নাম্বার রুমে আছি। তো এখানে 201 ক লিখে দিলাম। ওকে, ক লিখে দেওয়ার পর এখানে আপনারা আপনাদের ডিপার্টমেন্টটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে আমার ডিপার্টমেন্টটা সিলেক্ট করে দিলাম। তো এখন চলে আসে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আপনাদের অ্যাটেন্ডেন্সের এই অপশনটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সিঙ্গেল সিলেক্ট করে রেখেছি, কারণ আমি সিঙ্গেলে যাব আর আমার কোনো ড্রাইভার নেই, সেজন্য আমি নো দিয়ে দিলাম। বাট আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন বা কাপল হিসেবে আসেন, যদি আপনারা কাপল হিসেবে আসেন তাহলে আপনারা এইখানে এই বিষয়গুলো খুব ভালোভাবে দেখে দিবেন, দেখে তারপরে পূরণ করবেন। তাছাড়া যদি কোনো ভুল হয়ে যায় পরে সেটা অনেক হ্যাসেল হয়ে যাবে। তো হ্যাসেল পোহাতে না চাইলে আপনারা আগে এখানে ভালোভাবে সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু সিঙ্গেল যাব, সিঙ্গেলই সিলেক্ট করে দিলাম, আমার কোনো ড্রাইভার নেই। তো এখানে আপনারা আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে টি শার্টের সাইজ। তো এখানে আপনার যেই টি শার্টের সাইজ হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আরেকটা কথা সেটা হচ্ছে যে আপনাদের এখানে দেখাচ্ছে যে 800 টাকা, এটা হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন ফি হিসেবে রাখা হয়েছে। বাট আপনারা যখন অনলাইন পেমেন্ট করতে যাবেন সেক্ষেত্রে আপনাদেরকে আরও 20 টাকা এক্সট্রা দিতে হবে, কারণ আমাদের ক্যাশ আউটের যে ফিটা থাকে সেটা এখান থেকে অটোমেটিক্যালি কেটে নিবে, সেটা আপনারা অবশ্যই খেয়াল করে নেবেন। তো এরপরে আমি এখানে সব কিছু ফুলফিল করে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার কাছে আমার প্রেজেন্ট অ্যাড্রেস অ্যান্ড আমার পার্মানেন্ট অ্যাড্রেস চাচ্ছে। তো আমি এখান থেকে আমার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের মতো দিয়ে দিবেন। এখান থেকে আমার হবে হচ্ছে পাবনা, পাবনা উপজেলা যাবে হচ্ছে আমার বেড়া, পোস্ট অফিস এখানে যায় হচ্ছে 6680। তো আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনাদের ভিলেজ বা টাউন যেটা আছে, ও সরি আমি একটা জিনিস ভুল করে ফেলছি, সেটা হচ্ছে যে এখানে পোস্ট অফিসটা আমার বেড়া হবে, আমি এখানে পোস্ট কোডটা লিখে ফেলছি, ঠিক করে দিলাম। তো আপনারা সব কিছু ঠিকঠাকভাবে বুঝে শুনে দেখে তারপরে পূরণ করবেন যাতে কোনো ভুল না হয়। তো এখানে আমি আমার পুরো ঠিকানাটা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। তো তারপরে আসা হচ্ছে পোস্ট কোড। আপনার পোস্ট অফিসের যেই পোস্ট কোডটা থাকে সেটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমারটা বসিয়ে দিলাম। আর আপনাদের permanent address and present address যদি সেম হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে পার্মানেন্টের উপরে টিক টিক দিয়ে দিলে আপনার অটোমেটিক উপরেরটা নিয়ে নেবে। তো এখানে দেখতে পাচ্ছি আমার জেলাটা নেয়নি, তো আমি এটা আবার সিলেক্ট করে দিব, উপজেলাটা সিলেক্ট করে দিব। অ্যান্ড বাদ বাকি সব কিছু দেখতেছি এখানে ঠিকই আছে। তো আমি একবার ভালোভাবে চেক করে নিলাম। চেক করে এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের কাছে আপনাদের একটা ছবি চাইবে। তো আপনারা আপনাদের গ্যালারি থেকে আপনাদের ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমার এখন ছবি তোলা নেই, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা করতেছি। তো সেজন্য আমি কোনো ছবি আপলোড দিলাম না। তো আমি এখন ফিনিশ করে দিব। ফিনিশ করে দেওয়ার পর আপনাদেরকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। তো এখান থেকে আপনার অনলাইন পেমেন্টে ক্লিক করে দিলে আপনাদেরকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারেন যে আপনারা কিসের মাধ্যমে পেমেন্টটা করবেন। তো এখানে মোবাইল ব্যাংকিং আছে, কার্ডস আছে, নেট ব্যাংকিং আছে। তো আপনারা চাইলে ব্যাংক থেকে ডিরেক্ট দিতে পারেন। তারপরে আপনারা মোবাইল ব্যাংকিংয়ের সেখান থেকে আপনারা নগদ, বিকাশ যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন 820 টাকা আপনাদেরকে দিতে হবে। সেটাও আপনাদের এখানে লেখা আছে যে অ্যাডিশনাল ফিস হিসেবে আপনাদের থেকে 20 টাকা নেওয়া হবে অ্যান্ড আমাদের রেজিস্ট্রেশন ফি হিসেবে নেওয়া হবে 800 টাকা। তো আপনারা এখানে পেতে চাপ দিলে আপনাদের অটোমেটিক পেটা হয়ে যাবে অ্যান্ড আপনাদের রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। তো এভাবেই আপনারা রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন। ধন্যবাদ।
আমাদের রেজিস্ট্রেশন লিংক থেকে এখনই রেজিস্ট্রেশন করে আমাদের আনন্দ দ্বিগুণ করে দিন।